হ্যালো ফ্রেন্ডস, এটা কি মাছ কেউ বলতে পারবে? এই মাছটার নাম কি? এই মাছটা আজকে জালে পড়ছে আমাদের। কি মাছ যদি কেউ নাম বলতে পারো তো বলে পাঠাও। এই মাছটা আজকে জাল দিয়েছিলাম মাঠে, মাঠে পড়েছে মাছটা। যদি কেউ নাম বলতে পারো বলো। মাছটা কি সার্কাস মাছ নাকি জানিনি, বিশাল লাফাচ্ছে।
ওর দাঁত আছে দেখ,
ভয়ে তুলিনি। ওরে বাপরে, গায়ে কাঁটা কাঁটা।
কি মাছ?
আর হাঁটা দেখ না, দেখ দেখবি মুখটা দেখ,
হাই
দেখ আর পেছন দিকটা দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ।
ঠিক আছে।
মুখটা দেখে তো খাওয়াই।
আর সমুদ্রের মাছ।
রে বাবা, ছাড় ফোনে সবাই দেখো।
আমি দেখছি একে।
না,
কাঁটাটা দেখছো?
হুম
খেয়ে খেয়ে কিছু হবে না মরে।
কি খাবে, গা খসখসে খেতেই পারবে নাকি? আর গোটা গায়ে কাঁটা।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই তো গোটা গায়ে কাঁটা, হাত দিয়ে দেখো নাই তো,
এই তো এই তো এই তো গোটা কাঁটা, এগুলো সব কাঁটা।
কি মাছ?
হ্যাঁ,
দেখতেছো? কাঁটা কাঁটা, শিরে শিরে শির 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 কাঁটা।
হ্যাঁ, কেমন করে দেখো, সুর আছে, ই আছে, দেখ যেন উড়ে পালাবে,
মেরে লাভ নেই, পুকুরে ছেড়ে দিতে পারবে।
হ্যাঁ, যেন পাগলা
পাগলা উড়ে পালাবে।
উড়ন্ত মাছ,
কোথা থেকে উঠে এসছে।
ওই গায়ে এইটাও কাঁটা নির্মল, এইটাও কাঁটা, এইটাও কাঁটা।
হুম,
হ্যাঁ
মাছের মুখ নিচের দিকে, নিচের দিকে মুখ দেখতেছ?
নতুন মাছ হুম, ভিতর দিকে।
দেখ যা তুলে লিচু কেমন তার ই হয়ে গেছে,
হ্যাঁ
ঠিক আছে।
আর নাহলে জলের তাহলে ছাপাক করে গোল হয়েছিল যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ, দেখো দেখো কেমন হয়ে গেছে।
দেখো ফুলে গেল।
হুম হুম।
ওর দাঁত আছে দেখ, কি মাছ?
ভয়ে তুলিনি। ওরে বাপরে, গায়ে কাঁটা কাঁটা।
আর হাঁটা দেখ না, দেখ দেখবি মুখটা দেখ,
হাই
দেখ আর পেছন দিকটা দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ।
ঠিক আছে।
মুখটা দেখে তো খাওয়াই।
আর সমুদ্রের মাছ।
রে বাবা, ছাড় ফোনে সবাই দেখো।
আমি দেখছি একে।
না,
কাঁটাটা দেখছো?
হুম,
খেয়ে খেয়ে কিছু হবে না মরে।
কি খাবে, গা খসখসে খেতেই পারবে নাকি? আর গোটা গায়ে কাঁটা।
হুম, ওই তো গোটা গায়ে কাঁটা, হাত দিয়ে দেখো নাই
হ্যাঁ,
এই তো এই তো এই তো গোটা কাঁটা, এগুলো সব কাঁটা।
তো,
কি মাছ?
হ্যাঁ,
দেখতেছো? কাঁটা কাঁটা, শিরে শিরে শির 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 কাঁটা।
হ্যাঁ, কেমন করে দেখো, সুর আছে, ই আছে, দেখ যেন উড়ে পালাবে,
মেরে লাভ নেই, পুকুরে ছেড়ে দিতে পারবে।
হ্যাঁ, যেন পাগলা।
পাগলা উড়ে পালাবে।
উড়ন্ত মাছ।
কোথা থেকে উঠে এসছে।
ওই গায়ে এইটাও কাঁটা নির্মল, এইটাও কাঁটা, এইটাও কাঁটা।
হুম।
হ্যাঁ
মাছের মুখ নিচের দিকে, নিচের দিকে মুখ দেখতেছ?
নতুন মাছ
হুম।
ভিতর দিকে।
দেখ যা দি তুলে লিচু কেমন তার ই হয়ে গেছে, আর নাহলে জলের তাহলে ছাপাক করে গোল
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছিল যেন। দেখ, দেখো দেখো কেমন হয়ে গেছে।
দেখো ফুলে গেল।
হুম।
হুম হুম।